إن الحمد لله والصلاة والسلام على رسول الله. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، الذي لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا إيماننا وقدوتنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أكمل الله به قصر النبوة وحكم أن لا نبي بعده. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وقال تعالى في شان حبيبه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
সাইয়্যিদিনা মাওলানা
محمد وعلى آل سيدنا.
মাওলানা মুহাম্মদ।
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, সমস্ত শুকর ও সুজুদ মহান আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নাওয়ালুহুর পাক দরবারে, যে আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল দয়া করে মায়া করে আমাদেরকে মাহে রমাদানের প্রথম জুমায় আসার মতো বসার মতো দুটি কথা বলা এবং শোনার মতো সময় সুযোগ সুস্থতা দান করেছেন। সেজন্যে সে রব্বে করিমের দরবারে একবার মন প্রাণ উজাড় করে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ।
আমরা খুব সুন্দর এবং চমৎকার একটি সময় অতিবাহিত করছি আল্লাহ তাআলার অশেষ রহম ও করমে। সেটা হচ্ছে যে আমরা মাহে রমাদানে উপনীত। এজন্যে শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের আমলের জন্য একটা মৌসুম আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম থাকে, যেমন আম কাঁঠাল হওয়ার একটা মৌসুম আছে, আবার শীত গরমের একটা মৌসুম আছে। ঠিক এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন আমলের জন্য একটা মৌসুম আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেটা হচ্ছে মাহে রমাদান মাস। কি বলেন, ঠিক কিনা? এই মাসে বেশি বেশি মোমেন বান্দারা তারা ইবাদত বন্দিগি করে আল্লাহর নৈকট্য অর্জন করবে, এটাই এই মাসের মূল কথা। তো এই মাসে আমাদের অনেক কাজ, অনেক আমল যদি করতে পারি তাহলে আমি সৌভাগ্যবান, আর যদি করতে না পারি তাহলে আমার চেয়ে দুর্ভাগা পৃথিবীতে আর কেউ নাই। কি বলেন, ঠিক কিনা? এই মাসে অনেক কাজ, তার মধ্যে গত জুমায় করণীয় বর্জনীয় সম্পর্কে মোটামুটি কিছু আলোচনা করেছি। এর বাহিরেও আর অনেক কাজ এই মাসে আমাদের <clears throat> করা উচিত, যেগুলো ইনশাল্লাহ ধারাবাহিকভাবে আমরা আলোচনা করব। তো এই মাসে আমরা সদকা করব, সদকাতুল ফিতর এই মাসে আমরা আদায় করব। তারপরে যাকাত এই মাসে আমরা আদায় করব। যারা অর্থ সম্পদের মালিক, আল্লাহ তাআলা যাদেরকে অর্থ সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, গাড়ি বাড়ি দিয়েছেন, আল্লাহ তাআলার শুকরিয়া তান তারা তাদের সম্পদের 40 ভাগের এক ভাগ শতকরা 2.5 টাকা হারে আল্লাহ তাআলার রাস্তায় তারা খরচ করবে। এটা আল্লাহ তাআলার একটা বিধান। তো এই যাকাত সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে, কিন্তু আমরা যারা যাকাত দিতে ইচ্ছুক তারা যেন মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করি, যেন ঈদের আগেই আমরা আমাদের সম্পদগুলোর যাকাত হিসাব করে দিয়ে দিতে পারি। কারণ আপনি যদি রমাদান মাসে ঈদের আগেই আপনার সম্পদের হিসাব নিকাশ করে গরিবদেরকে যাকাত প্রদান করেন, তাহলে এতে করে একটা গরিব সে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারবে, ঈদ উদযাপনের একটা সুযোগ তার সামনে তৈরি হবে। এজন্য এক রমজান থেকে আরেক রমজান পর্যন্ত হিসাব করা যে আমার সম্পদ এখন কি পরিমাণ আছে, ওইটার উপর শতকরা 2.5 টাকা হারে নির্ধারণ করে সেটা গরিব মিসকিনকে, অনাথ এতিম যারা জাকাতের হকদার, আল্লাহ তাআলা 8 শ্রেণীর কথা উল্লেখ করেছেন কোরআনের মধ্যে যে 8টা খাতে জাকাত দেওয়া যাবে, তাদেরকে সুন্দরভাবে বন্টন করা।
তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই যে মাহে রমাদান মাস, এই মাহে রমাদানটা হলো কোরআনের মাস। কিসের মাস? সবাই বলেন কিসের মাস? আওয়াজ দিয়ে বলেন কিসের মাস? কোরআনের মাস। এই মাহে রমাদানের মর্যাদা আল্লাহ তাআলা এই যে এত বাড়িয়ে দিয়েছেন, এর মূলে কি? এর মূলে হলো কোরআন। কারণ এই মাসে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ পড়ে। আবার এই মাসের মধ্যে আল্লাহ তাআলা একটা রজনী রেখেছেন লাইলাতুল কদর, যেই লাইলাতুল কদরের মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। কেন? কারণ ওই লাইলাতুল কদরে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, সুবহানাল্লাহ পড়ে। তার মানে কোরআন এমন একটা বই, এমন একটা কিতাব, এমন একটা গাইডলাইন, এই কোরআন যেটার সাথে সম্পৃক্ত হবে সেটার মর্যাদা বাড়িয়ে দিবেন কে? জোরে বলেন কে বাড়িয়ে দিবেন? আপনি কোরআন যেখানে রাখবেন সেই জায়গাটার দাম আছে না নাই? রেহালের মধ্যে আমরা কোরআন রাখি, রেহালের মূল্য আছে না নাই? আবার কোরআনের সাথে আমরা একটা গিলাপ পেঁচায় রাখি, ওই কাপড়ের ওই গিলাপের দাম বেড়ে যায় কিনা বলেন? অবশ্যই বেড়ে যায়। আবার এই কোরআন কোনো একজন মানুষের ভিতরে যখন চলে যায় তখন ওই মানুষটার মর্যাদা বাড়িয়ে দেন কে? তার মানে আমরা খেয়াল করে দেখলাম এই কোরআন এমন একটা কিতাব, এটা যেটার সাথে সম্পৃক্ত হবে ওটার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন, সুবহানাল্লাহ পড়েন। তো এই কোরআন আল্লাহ তাআলা মাহে রমাদানে নাজিল করেছেন বলেই এই মাহে রমাদানের এত মর্যাদা বেড়ে গিয়েছে। আল্লাহ তাআলা এই কোরআন নাজিল করেছেন বলেই এই মাহে রমাদানের মর্যাদা এত বেড়ে গিয়েছে যে একে আল্লাহ তাআলা 70 পর্যন্ত নেকি দিয়ে দেন, সুবহানাল্লাহ। নফলের সওয়াব ফরজের সমতুল্য করে দেন এই কোরআনের খাতিরে, আর কোনো কারণ নাই। এজন্য আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কোরআনকে আপনি যদি জিজ্ঞাসা করেন কোরআন তুমি কোন মাসে নাজিল হয়েছ, কোরআন সে তার নিজের ভাষায় সুন্দর করে উত্তর প্রদান করবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন বলে, শোনো শোনো বিশ্ববাসী শোনো, আমি আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছেন মাহে রমাদানে, মাহে রমাদান মাসে আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছেন। আবার আপনি যদি কোরআনকে প্রশ্ন করেন, কোরআন তুমি কোন রাত্রিতে অবতরণ হয়েছ, নাজিল হয়েছ, কোরআন সেটার উত্তর প্রদান করে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি কোরআন লাইলাতুল কদরের মধ্যে আল্লাহ তাআলা আমাকে নাজিল করেছেন, সুবহানাল্লাহ। কোরআনকে আপনি প্রশ্ন করবেন আর কোরআন তার নিজের ভাষায় উত্তর প্রদান করবে। কোরআনকে আপনি জিজ্ঞাসা করবেন, বুঝলাম তুমি মাহে রমাদানে লাইলাতুল কদরে নাজিল হয়েছ, কিন্তু কেন কেন তোমার নাজিল হওয়ার উদ্দেশ্য কি? কোরআন এবার উত্তর দিচ্ছে, আমার নাজিল হওয়ার উদ্দেশ্য হলো হুদাল ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আমি কোরআনের মাধ্যমে যেন পথ হারা মানুষগুলো যেন পথের দিশা পায়, দিকভ্রান্ত মানুষগুলো যেন দিকের সন্ধান পায়, জাহান্নাম পথ ভোলা মানুষগুলো যেন আল্লাহর পথের সন্ধান পায়, হেদায়েত প্রাপ্ত হয়, এজন্য আমি তোমাদের মাঝে নাজিল হয়েছি। সুবহানাল্লাহ। তো আবার কোরআনকে আপনি প্রশ্ন করলেন, বুঝলাম তোমার উদ্দেশ্য জানলাম, কিন্তু তুমি কোত্থেকে এসেছো? তুমি কোত্থেকে এসেছো? তোমার বাড়ি কোথায়? কোরআন এবার তার বাড়ি সম্পর্কে সে উত্তর প্রদান করছে, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি কোরআন লাউহে মাহফুজের মধ্যে, আমি কোরআন লাউহে মাহফুজের মধ্যে ছিলাম, একটি ফলকে আমি ছিলাম। বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ, আমি সেখানে সংরক্ষিত ছিলাম। তারপরে আল্লাহ তাআলা সেখান থেকে আমাকে নাজিল করেছেন। এবার আপনি যদি বলেন যে কোরআন বুঝলাম, তুমি তো আর ডাইরেক্ট নাজিল হয়ে যাও নাই, তোমাকে কে নিয়ে এসেছে, তুমি কার মাধ্যমে নাজিল হয়েছ? তখন কোরআন উত্তর দিবে, নাযালা বিহির রূহুল আমিন, যে আমাকে রূহুল আমিন মানে ফেরেশতাদের যে মূল হেড জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নাজিল করেছেন, আমাকে নিয়ে এসেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো এই কোরআন এমন একটা জীবন্ত গ্রন্থ, এটার মর্যাদা, এটার মহত্ব, এটার দাম বর্ণনা করে শেষ করার মতো না। এ কোরআন নিয়ে আপনি আমি যদি ঘন্টার পর ঘন্টা আলোচনা করি, তাও এ কোরআনের মাহাত্ম্য, বড়ত্ব, এটার বিশালতা, এটা বর্ণনা করে শেষ করা যাবে না। কিন্তু আজকে আমরা সময়ের সংক্ষিপ্ত পরিসরে সামান্য কিছু জানার চেষ্টা করব যে কোরআন আমাদের কাছে যে নাজিল হয়েছে, এ নাজিল হওয়ার পিছনে তার উদ্দেশ্য, তার কারণ, এটার মহত্ব, এটার বরত্ব আল্লাহ তাআলা যে বর্ণনা করেছেন সেখান থেকে সামান্য সময় জানার চেষ্টা করব। আল্লাহ তাআলা কোরআন প্রথমে আল্লাহ তাআলা চাইলেন এ কোরআনটাকে একটা পাহাড়ের উপরে নাজিল করবেন। তখন আল্লাহ তাআলা কোরআনকে পাহাড়ের কাছে পেশ করলেন যে পাহাড়, আমি চাই তুমি এত বিশাল বিশাল পাহাড়, শত শত হাজার হাজার উঁচু উঁচু তুমি পাহাড় অবস্থিত, তোমাকে আমি বানিয়েছি পৃথিবীর পেরেক স্বরূপ, আমি তোমার উপরে এই কোরআনটা রাখতে চাই, অবতীর্ণ করতে চাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ। যখন আল্লাহ তাআলা এই কোরআনকে পাহাড়ের কাছে আল্লাহ তাআলা পেশ করলেন, আল্লাহ তাআলা পেশ করলেন কোরআনকে পাহাড়ের কাছে। পাহাড় ভয়ে কান্না করতে লাগলো, না না, আমার দ্বারা সম্ভব না, আমি কোরআনকে যদি বহন করি, কোরআনের এত ওজন, কোরআনের এত মর্যাদা, কোরআনের এত ভার আমি বহন করতে পারবো না, আমি অক্ষমতা প্রকাশ করলাম। আল্লাহ তাআলা কোরআনের অন্যত্র আয়াতের মধ্যে বলেন, যখন এ কোরআনকে আল্লাহ তাআলা পাহাড়ের কাছে পেশ করলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল জিবালি ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। কোরআন এত ভারী একটা জিনিস, এটা যখন সাতবক আকাশ সাতবক জমিনের কাছে আল্লাহ তাআলা আমানত স্বরূপ পেশ করলেন, তারা অপারগতা পেশ করলো। আবার পাহাড়ের কাছে পেশ করলেন, পাহাড়ও আবার অপারগতা পেশ করলো। পরিশেষে আল্লাহ তাআলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এ কোরআন নাজিল করলেন। সুবহানাল্লাহ পড়ে। এবং এই কোরআনের ভার এত বেশি ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন বুখারীর বর্ণনায় যে যখন কোরআন নাজিল হতো, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন আমার কোলে মাথা রেখে শুয়ে থাকতেন এবং কোরআন যখন নাজিল হতো, আমি খেয়াল করতাম যে আমার উরাত, আমার উরু যেন ফেটে যাচ্ছে, এত ভার, এত ভার মনে হতো। এবং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও প্রচণ্ড শীতের রজনীতে গরমাক্ত হয়ে যেতেন। সুবহানাল্লাহ পড়ে। এ কোরআন যখন নাজিল হতো, এ কোরআনকে আল্লাহ তাআলা এভাবে নাজিল করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40 বছর হয়, তখন তিনাকে পাহাড়ের গুহায় আল্লাহ তাআলা প্রথম এই কোরআন নাজিল করেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠান, জিবরাইল যাও আমার হাবিবের কাছে কোরআন নাজিল করে আসো। তখন তিনি আসলেন, এসে বললেন ইকরা ইয়া মুহাম্মদ, হ্যাঁ মুহাম্মদ আপনি পড়ুন। এভাবে একবার দুইবার তিনবার বলার পরে তিনি পড়তে পারলেন না। তৃতীয়বার যে যখন বললেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়ুন আপনার ওই প্রভুর নামে যিনি আপনাকে সৃজন করেছেন। এই কথা যখন বললেন তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে জবান দিয়ে পড়া শুরু হয়ে গেল। তিনি পড়া শুরু করলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এভাবে সূরা আলাকের 5 আয়াত সর্বপ্রথম আল্লাহ তাআলা নাজিল করলেন। তারপরে ধারাবাহিকভাবে এই কোরআন নাজিল হতে থাকলো। একে একে 23 বছর জিন্দেগিতে পুরা কোরআন নাজিল হলো। কিন্তু প্রত্যেক মাহে রমাদান আসলেই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এই কোরআন ভাগাভাগি করতেন, দাওর করতেন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
এই কোরআন আপনি যেখানেই রাখবেন, যেটার সাথে সম্পৃক্ত করবেন, সেটার মর্যাদা আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন। এই কোরআন এমন একটা জীবন্ত কোরআন, যেই কোরআনের ভুল পৃথিবীতে কেউ ইতিপূর্বে কেউ ধরতে পারে নাই, ভবিষ্যতেও কেউ ধরতে পারবে না। একটি নির্ভুল গ্রন্থ। আপনি কোরআনকে যদি জিজ্ঞাসা করেন, কোরআন কোরআন বলো, তোমার ভিতরে কোনো ভুল আছে কিনা, সন্দেহ সংশয় আছে কিনা? আমরা সাধারণত দেখি পৃথিবীতে যত লেখকরা কিতাব লেখে, বই লেখে, তারা শুরুতে ভূমিকার মধ্যে লিখে দেয়, যদি কোনো ভুল ত্রুটি দৃষ্টিগোচর হয় দয়া করে জানিয়ে বাধিত করবেন, পরবর্তী সংস্করণে সেটা পরিমার্জিত করে দেওয়া হবে। কিন্তু কোরআন একমাত্র গ্রন্থ, ওনলি ওয়ান কিতাব, এমন একটা গ্রন্থ যেটার শুরুতেই লেখা আছে, কোরআন তার নিজের ভাষায় উত্তর দিচ্ছে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আমি কোরআন এমন একটা জীবন্ত গ্রন্থ, আমি কোরআন এমন একটা কিতাব যেটার মধ্যে ভুল তো দূরের বিষয়, কোনো সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ পড়েন। কোরআন আপনি পড়া শুরু করবেন, শুরুতেই আপনাকে মেসেজ ড্রপ করবে, আমি এমন এক কোরআন, এমন এক কিতাব যে আমার ভিতরে এই যে 30 পারা কোরআন, 6336, 6236টা আয়াত আমার ভিতরে রয়েছে, এর কোনো আয়াতের কোনো অংশের মধ্যে সামান্য কোনো রকম সন্দেহ সংশয়ের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ পড়েন। এটা সে শুরুতেই বলে দিচ্ছে। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হতো, তৎকালীন সময়ের বিশ্ববিখ্যাত যারা কবি ছিল, দার্শনিক ছিল, যারা গবেষক ছিল, তারা চিন্তা করত যে এটা মনে হয় মুহাম্মদ নিজে বানিয়ে বানিয়ে কোরআন পড়ে। তারা এরকম চিন্তা করার ফলে তারা এরকম চিন্তা করত। এজন্য আল্লাহ তাআলা তাদের জন্য সুন্দর করে কোরআনের বিভিন্ন জায়গায় তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি। ও পৃথিবীর মানুষেরা, ও আরবের বিশ্ববিখ্যাত বিজ্ঞানিক, বৈজ্ঞানিক, দার্শনিক, কবি, পাণ্ডিত্য তোমরা যারা আছো, কিয়ামত পর্যন্ত সকলের জন্য আমি চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমরা যদি কোরআন সম্পর্কে সামান্য বিষয়ে সন্দেহ থাকে, সংশয় থাকে যে না এটা নবী মুহাম্মদের বানানো, তাহলে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম, তোমরা পারলে এই কোরআনের ভিতরে যেই ফাতু বিসূরাতিম মিন মিসলি, এই কোরআনের ভিতরে সবচেয়ে ছোট যেই সূরা আমি নাজিল করেছি সূরাতুল কাউসার, 3 আয়াত বিশিষ্ট ছোট্ট একটা সূরা, এক লাইনের একটা সূরা আমি নাজিল করেছি। তোমরা যদি সামর্থ্য থাকে, সাধ্য থাকে, তাহলে এরকম ছোট্ট একটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে এই আয়াত নাজিল করে দেওয়ার পরে এই আয়াত লিখে কাগজের মধ্যে লিখে কাবা শরীফের হেরেম শরীফের মধ্যে টানিয়ে দেওয়া হলো যে তোমরা এত বড় বড় কবি পণ্ডিত, তোমরা পারলে কোরআনের ছোট্ট একটা সূরার মতো একটা সূরা বানিয়ে দেখাও। এত সুন্দর চমৎকার গদ্যের মিল, পদ্যের মিল, ছন্দ আকারে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, এরকম ছোট্ট একটা সূরা বানিয়ে তোমরা নিয়ে এসে দেখাও। তোমরা যদি এত পাণ্ডিত্যই তোমরা জাহির করতে পারো। বর্তমান সময়ের চেয়ে বেশি প্রখরতা, মেধার প্রখরতা ছিল তখন। তারা শত শত লাইনের কবিতা তারা নিজেরা আবৃত্তি করত, বানাতো, তারপরে তারা সেগুলো রচনা করত, এগুলো টানিয়ে রাখতো। তারা এত বড় বড় পণ্ডিত ছিল, কবি ছিল, কিন্তু তারা এ কথা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাযা মিন কালামিল বাশার, না, এটা কোনো মানুষের মানব রচিত বানোয়াট কোনো কিতাব নয়, এটা অবশ্যই মুহাম্মদের প্রভুর পক্ষ থেকে নাজিলকৃত এক মহান কিতাব। সুবহানাল্লাহ পড়েন। এটা সবাই এক বাক্যে স্বীকার করতে বাধ্য হয়েছে, যার কারণে আজ থেকে 1450 বছর অতিবাহিত হয়ে গিয়েছে, আজ পর্যন্ত কেউ এই কোরআনের সামান্য অংশকে ভুল প্রমাণিত করতে পারে নাই এবং এই কোরআনের সামান্য বিকৃতিও করতে পারে নাই। অন্যান্য ধর্মগ্রন্থের যে কিতাবগুলো আছে, বেদ, পুরাণ, মহাভারত, বাইবেল, ত্রিপিটক সহ এরকম যত ধর্মীয় গ্রন্থ আছে, এই ধর্মীয় গ্রন্থ তাওরাত, জাবুর, ইনজিল সহ কোনোটা তার আপন স্থানে বহাল নাই, প্রত্যেকটাই তারা বিকৃত করে ফেলেছে। ধর্মীয় যাজক যারা, ধর্মীয় পণ্ডিত যারা, তাদের কিতাবগুলোকে তারা সংস্কার করে তারা তাদের সুবিধা মতো, তাদের অসুবিধার জায়গাগুলো তারা কাটসাট করে তাদের সুবিধা মতো ধর্মগ্রন্থগুলো বানিয়ে নিয়েছে। কিন্তু কোরআন একমাত্র গ্রন্থ যেটা যেভাবে আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয়েছে সেরকমই এখনও আছে এবং কেয়ামত পর্যন্ত সেরকমই থাকবে। এর সামান্য একটা জের জবর পর্যন্ত এখানে পরিবর্তন করার কারো সাধ্য নাই, কারো সুযোগ নাই। কি বলেন, ঠিক কিনা? পৃথিবীর সব মানুষ মিলে চাইলেও এই কোরআন তারা কি করতে পারবে না, পরিবর্তন করতে পারবে না। এটা কোরআনের একটা অলৌকিকত্ব, কোরআনের একটা মুআজিজা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এবং কোরআন নাজিল করেই ক্ষান্ত হয় নাই, বরং আমি আল্লাহ কোরআনকে হেফাজত করার দায়িত্ব নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা নিজেই কোরআনের দায়িত্ব নিয়ে নিয়েছেন, যার কারণে আজকে আমরা দেখি সারা বিশ্বব্যাপী আল্লাহ তাআলা কোরআনকে এমনভাবে হেফাজত করেছেন, মানুষের সিনার ভিতরে দিয়ে আল্লাহ তাআলা কোরআনকে এমনভাবে হেফাজত করেছেন যে পৃথিবীতে শত শত লাখো লাখো কোরআনের হাফেজ, তাদের ভিতরে আল্লাহ তাআলা কোরআন ঢুকিয়ে দিয়েছেন, যার কারণে কোনো একটা দেশ মহাদেশও যদি ধ্বংস হয়ে যায়, তারপরে কোরআন ধ্বংস হওয়ার কোনো সুযোগ নেই। কি বলেন, ঠিক কিনা? এজন্য এই যে মাহে রমাদানে আমরা দেখি সারা বিশ্বব্যাপী শত শত লাখো লাখো কোরআনের হাফেজরা তারা কি চমৎকার করে তারা কোরআনের খতমে তারাবি পড়ায় এবং আমরা পিছনে পড়ি যারা, আমরা দেখি এটা আল্লাহ তাআলার একটা অলৌকিক নিদর্শন ছাড়া আর কিছুই না। পৃথিবীর অন্য কোনো কিতাব, এরকম কোনো কিতাব নাই যেটার আগাগোড়া ফার্স্ট টু লাস্ট জের জবর সহ, হ্যাঁ, A to Z মুখস্থ করতে পারে, করবে, এরকম কোনো কিতাব পৃথিবীতে এখনও পর্যন্ত আবিষ্কৃত হয়নি কোরআনের মতো বড়। কোরআন প্রায় 600 পৃষ্ঠার একটা কিতাব, এরকম 600 পৃষ্ঠার কিতাব পৃথিবীতে মুখস্থ আছে বা করতে পারে এরকম সাধ্য কারো নাই। <clears throat> তো কোরআনের এরকম অনেক অলৌকিকত্ব আছে যেগুলো আমরা সময়ের সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করে শেষ করতে পারবো না। কিন্তু মূল কথা যেটা বোঝাতে চাইলাম সেটা হলো, এটা হলো কোরআনের মাস। আমরা কোরআনকে বেশি বেশি পড়ার চেষ্টা করব। রাজি আছি না ইনশাআল্লাহ? অবশ্যই বেশি পড়ব। এবং আমার ফ্যামিলিতে যারা আছে, আমার মেয়ে, আমার স্ত্রী, আমার মা, আমার বোন, তাদেরকে এই কোরআন বেশি বেশি তেলাওয়াত করার প্রতি তাকিদ করব, তারা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করে। এই কোরআন যত বেশি পড়বেন, আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে, যেই ঘরে বেশি এই কোরআন তেলাওয়াত হবে, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলা বেশি বেশি নূর দিয়ে, রহমত দিয়ে ভরপুর করে দেবেন। সুবহানাল্লাহ পড়েন। আবার যেই ঘর থেকে কোরআন খালি হয়ে যাবে, ওই ঘরকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃতদের ঘরের সাথে উল্লেখ করেছেন যে একটা ঘরের মধ্যে মৃত মানুষ থাকলে যেরকমভাবে কোনো হইচই হয় না, কোনো রকম শোরগোল হয় না, এরকম একটা মৃত ঘরের সাথে মেসাল দিয়েছেন। সুতরাং আমরা প্রত্যেকটা ঘরে যেন নিয়মিত এ কোরআন তেলাওয়াত হয়, শুধু রমাদান মাসেই না, রমাদানের পরেও যেন নিয়মিত এ কোরআনের চর্চা হয়, কোরআনের তেলাওয়াত হয়, এই ব্যাপারে আমরা সচেষ্ট থাকব। যারা কোরআন পড়তে পারে না, কোরআন পড়তে পারার যোগ্যতা অর্জন করা, কোরআন পড়তে পারার চেষ্টা তৈরি করা, কারণ কোরআন ছাড়া আপনার জীবনটা মূল্যহীন। আমরা যারা মুসলমান, আমাদের প্রধান পরিচয় হলো আমরা মুসলমান। আমাদের সবচেয়ে বড় ধর্মগ্রন্থ হলো কোরআন। এ কোরআন শুধু আপনার শুধু পড়েই যে সীমাবদ্ধ রাখলাম এতটুকুই যেন না হয়, এ কোরআনের বিধিবিধান জেনে সেটা বাস্তবায়ন করা, ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা সেক্টরে যেন কোরআন বাস্তবায়ন হয়, এ চেষ্টা করে যাওয়া আমাদের দরকার আছে কিনা বলেন? বলেন, আছে কিনা? অবশ্যই আছে। এই মাহে রমাদানে কোরআনের মাসে যেন সেই শিক্ষাটা আমরা ধারণ করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের জন্য কবুল করুন এবং কোরআনের সাথে যেন আমরা জীবনের শেষ দিন পর্যন্ত লেগে থাকতে পারি, আল্লাহ তাআলা সেই সুযোগ তৈরি করে দিন। সবাই পড়েন আমিন।